প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। বিজয় দিবসের এই বিশেষ টক শোতে আমরা ফিরে তাকাবো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের গৌরবময় দিনগুলো, যেখানে বীর মুক্তিযোদ্ধাদের সাহসিকতা ও ত্যাগ আমাদের স্বাধীনতার ভিত্তি স্থাপন করেছে। সেই সঙ্গে দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত গণতান্ত্রিক অগ্রগতি ও সামাজিক ন্যায় সংগ্রামের প্রেক্ষাপট আলোচনায় অংশ হবে। আজকের আলোচনায় কথা বলার জন্য আমন্ত্রণ জানিয়েছি বিশ্লেষক, সাংবাদিক ও মানবাধিকার নেতা রফিকুল ইসলাম স্যারকে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
স্যার, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। স্যার, আলোচনার শুরুতেই প্রথমে আপনার কাছে জানতে চাইব মুক্তিযুদ্ধের মেজর জিয়াউর রহমানের অবদান কতটুকু?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত আমাদের দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এমন একটি বিষয় নিয়ে আমরা আলোকপাত করার জন্য, কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে মুক্তিযুদ্ধ। যে মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের গৌরবময় দিনগুলো, যে মুক্তিযুদ্ধের ইতিহাস, যেগুলো দিয়ে আমাদের সৃষ্টি, আমাদের বাঙালি জাতির সৃষ্টি যেখান থেকে, যাদের মাধ্যমে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, যাদের মাধ্যমে আজকে আমরা পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করে আমাদের এই স্বাধীনতা উপভোগ করতে পেরেছি। আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন, বিষয়টি হচ্ছে মেজর জিয়াউর রহমানকে নিয়ে। আপনি জানেন মেজর জিয়াউর রহমান এক নম্বর সেক্টরের কমান্ডার ছিলেন। উনি একজন সেনা কর্মকর্তা ছিলেন। মেজর জিয়া দূরদর্শিতা এবং কৌশল সবগুলো মিলিয়ে আসলে মেজর জিয়ার অবদান স্বাধীনতা যুদ্ধে অপরিসীম। এক কথায় মেজর জিয়া তার সেনা কৌশল বলেন সবকিছু মিলিয়ে আমরা যতটুকু জানি, মেজর জিয়াউর রহমান রণাঙ্গনের মুক্তিযোদ্ধা হিসেবে, একজন সেনা কমান্ডার হিসেবে খুবই দক্ষতার সহিত সবসময় শত্রুপক্ষকে তিনি গাইড করতে পারতেন খুব সহজে। উনি একজন অকুতোভয় সৈনিক ছিলেন। মেজর জিয়া সম্পর্কে আসলে বলে শেষ করা যাবে না।
চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়ার ঐতিহাসিক গুরুত্ব কি?
একটি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আপনারা জানেন মেজর জিয়া রহমান এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। মেজর জিয়া রহমানের ঘোষণা শুধু বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ করেনি, এটি আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের স্বাধীনতার বার্তা পৌঁছে দিয়েছে, সারা বিশ্ববাসী কানে পৌঁছে দিয়েছে। মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে বাঙালি জাতি ঐক্যবদ্ধ করেছিলেন। তার স্বাধীনতার ঘোষণা পেয়ে মানুষ ঝাঁপিয়ে পড়ে।
মুক্তিযুদ্ধ
এই যে মুক্তিযুদ্ধের যে আমাদের যে অর্জন, তার ঘোষণার মাধ্যমে অর্জিত হয়েছে।
মুক্তিযুদ্ধে মেজর জিয়াউর রহমানের ভূমিকার মূল্যায়নে আপনার দৃষ্টিভঙ্গি কি?
মুক্তিযুদ্ধে মেজর জিয়ার ভূমিকা নিয়ে আমার দৃষ্টিভঙ্গি যদি বলতে যেতে চাই, আমি মনে করি উনিশশো একাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি সেদিন স্বাধীনতার ঘোষণা যদি না দিত, তাহলে বাঙালি জাতি এভাবে ঐক্যবদ্ধ হতো না, হয়তো বা স্বাধীনতা আসতে আরও অনেক দীর্ঘ সময় লাগতো। ওনার যে স্বাধীনতার ঘোষণা মানুষ যেভাবে উদ্বুদ্ধ হয়েছিল, আপনি দেখবেন সবসময় সবকিছুতে নেতৃত্বের একটা একটা বলিষ্ঠ গুণাবলী যেটা দরকার সেটা ছিল বিদায় মেজর জিয়া রহমানের সেই বলিষ্ঠতার কারণে, তার সেই কণ্ঠস্বর মানুষের কারণে পৌঁছার কারণে মানুষ জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। আপনি নেতৃত্বে যার বলিষ্ঠ নেতৃত্ব থাকবে তাকে সকলে মানবে, তাকে সকলে তার নেতৃত্বে এগিয়ে যাবে। এই ক্ষেত্রে মেজর জিয়াউর রহমান যে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধে, তার ঘোষণা, তার কি বলবো আপনার সামরিক কৌশল থেকে শুরু নেতৃত্ব সবকিছু মিলে মেজর জিয়া
স্যার, আপনার কাছে সর্বশেষ একটি প্রশ্ন, একাত্তরের মুক্তিযুদ্ধ আর চব্বিশের ছাত্র জনতার বিপ্লব, এই দুটোকে আপনি কিভাবে দেখছেন?
খুব সুন্দর একেবারে যুগ উপযোগী আপনি একটি প্রশ্ন করেছেন। দেখেন, একাত্তরের মুক্তিযুদ্ধ, একাত্তরের মুক্তিযুদ্ধ হচ্ছে যাদের আত্মত্যাগ, যাদের কারণে আমরা পরাধীনের শৃঙ্খল থেকে আমাদের দেশ স্বাধীন করে একটি লাল সবুজের পতাকা আমরা পেয়েছি। তাদের এই সাহস, তাদের সেই অনুপ্রেরণা আজও যুগের পর যুগ, প্রজন্ম থেকে প্রজন্মে কাজ করবে। সেই কাজের প্রতিফলন হিসেবে আমরা এই চব্বিশে আমরা ছাত্র জনতা বিপ্লব, আমরা মনে করি আমাদের একত্রে যে মুক্তিযুদ্ধে আমাদের যারা লাল সবুজের পতাকা আমাদেরকে এনে দিয়েছিল সেই সব শহীদদেরকে আমরা স্মরণ করি। সেই শহীদদের সেই আত্মত্যাগ, সেই তাদের বলিষ্ঠ নেতৃত্ব সবকিছু এখনো আমরা উজ্জীবিত হই বিদায় আজকে আমরা গত পনেরো বছর বা এর আগেও দুই বছর যে ইয়া ছিল তাদের সমর্থিত সামরিক যে সরকার ছিল, মোটামুটি টোটাল সতেরো বছরের যে পরাধীনের শৃঙ্খল, কথা বলার যে আমাদেরকে একেবারে মানে কথা বলা যেত না, গুম খুন ওর মাধ্যমে মানুষকে নিষ্পেষিত করে রেখেছিল, মানুষকে একেবারে গলা চিপে রাখছিল, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। আমরা সেই একত্র থেকে খুঁজে পেয়েছি বিধায় আমাদের ছাত্ররা আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছিল। সে আন্দোলন সংগ্রাম আমরা জনতা, আপামর জনতা আমরা যোগদান করেছি মধ্যে আমরা সেই চব্বিশে আবার নতুন করে কথা বলার অধিকার ফিরে পেয়েছি। আমি মনে করি একাত্তরে চব্বিশ একে অপরের পরিপূরক। সেই একাত্তরে যারা আমাদেরকে এই শিক্ষাটুকু দিয়েছিল কিভাবে পরাধীনতা থেকে মুক্ত হবে, কিভাবে শৃঙ্খল ভেঙে নিজের অধিকার আদায় করে নিতে হবে, সেই শিক্ষা আমরা পেয়েছিলাম বলে আজকে চব্বিশে আমাদের ছাত্র জনতার বিপ্লব আমরা সফল হয়েছি। কোন কোনোটি থেকে কোনো অংশে কম নয়। একটি আমাদেরকে একত্রে আমাদেরকে দিয়েছে একটি লাল সবুজের পতাকা, আর চব্বিশ আমাদেরকে কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছে। আমি মনে করি আগামী প্রজন্ম যুগের পর যুগ, বছর পর বছর, শত বছর পরও সেই একাত্তর, সেই চব্বিশকে অনুসরণ করে চলবে।
ইনশাআল্লাহ। স্যার, আপনি এত সুন্দর করে বিশ্লেষণ এবং বিস্তারিত আলোচনা করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আগামী কোনো অনুষ্ঠানে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।